Already 100K done.
আলাইন ভাইরে আগে খাওয়াই লন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকরা, আমরা এখন 100K এর পথযাত্রী। আমাদের এইখানে 100K পূরণ হইতে আর অল্প কিছু সাবস্ক্রাইবার বাকি। অল্প কিছুক্ষণের ভিতরে আমাদের এখানে 100K পূরণ হয়ে যাবে। অলরেডি 99,985। ওকে, 99,985, 99,000, সরি, 99,997, 99,998, 99,999, আর একটা মাত্র বাকি 100K সাবস্ক্রাইবার পূরণ হতে। Already 100K ডান। আপনাদের সবার পরিচিত মুখ Alamin Kamal, 100K subscriber celebration, Alamin Kamal 2024। Already ভাই আপনি 1 লক্ষ সাবস্ক্রাইবার করে ফেললেন অবশেষে।
আমি করি নাই।
অনেক কষ্টের পর, অনেক কষ্টের পর আপনি 1 লাখ সাবস্ক্রাইবার করতে পারলেন ভাই। এটার প্রতি আপনার অনুভূতিটা একটু
আমি না, যদি। আমরা সবাই, যেমন আমার 1 লাখ সাবস্ক্রাইবার হওয়ার অনেক অবদান আছে আমার ছোট ভাই ফারুক, এর কারণে হয়তো আমার বেশি ভিডিও যাই বানাই ভাইরাল হয়, কেন সবাই দিয়ে সব ভিডিও চলে না। তো অনেকে প্রশ্ন করে যে হ্যাঁ কি হয়, বাঘের অভিনয় করে, চাচার অভিনয় করি, ভাইয়ের অভিনয় করি, যেন যেটা দরকার পড়ে এটাই করি। তো আপনারা ভালোবাসায় আমি অত অনেক দূরত্বই আমি 1 লক্ষ পূরণ করছি। তো আমারে আপনারা যেইভাবে ভালোবাসেন, আমি আপনারা অনেক ভালোবাসি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেমন পরবর্তীতে আরো ভালো ভালো ভিডিও বানাই আপলোড দিতে পারি এবং কি আপনাদেরকে বিনোদন দিতে পারি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো ফারুক, কিছু বল।
আমি আর কি বলবো, তো আলামিন ভাই তো অনেক কিছুই বললো। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আরো আপনাদের বিনোদন দিতে পারি, আরো বেশি বেশি ভালোবাসা দিতে পারি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, এটাই।
তো আমরা যে একটা লোক আছি, টিম আছি, তো সবাই তো সব ভিডিওতে আর পরিচয় করাইতে পারি না। যেমন হ্যাঁ, আমরা ভিডিওতে অভিনয় করে, যেমন এই যে মেম্বারের চরিত্র অভিনয় করে, আর যত আমরা মানে গুন্ডা মান্ডা যত যেটা লাগে হ্যাঁ দিয়া।
এই যে আমাদের মেম্বার সাহেব। এই যে কালাটা।
তো আমাদের বাগিনা আছে, তো এই যে ক্যামেরাম্যান, আবার অভিনেতা ক্যামেরাও চালায় বা অভিনয় করে। তো আমরা এখন মোটামুটি যারা আছি সবাই মোটামুটি অভিনয় করে। তো সবার জন্য সবাই দোয়া করবেন যে আমাদের ভিডিও যেমন যদি ভালো লাগে দেখা, তো like share comment করবেন। কেননা চেষ্টা করলে সবাই আসুন, আমরা সবাই করি, চেষ্টা করলে সবাই পারবেন। তো আরেকটা কথা, না কইলে হয় না। তো যা ওই একটা অনুষ্ঠান করছি, ছোটখাটো করছি। তো আমাদের যে ফ্যান ফলোয়ার আছে, কারোর দাওয়াত দেয় নাই, হয়তো বিদেশের বাড়ি সবাই জানেন। আমরা যারা আছি, মানে মোটামুটি আমরা পাসারে, ফটো পাসার যারা আছি, আমরা এই কয়জন 20-25 জন যাই আছি, এটি আমরা একটা ছোট্টখাটো অনুষ্ঠান করছি। তো আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
তো আলামিন ভাই, আপনার সাথে তো টুকটাক কম বেশি এখানে আমরা যারা আছি সবাই আপনার সাথে আমরা ভিডিও টিডিও করি, আপনার মাধ্যমে, আপনার চ্যানেলের মাধ্যমে আমরা অনেকেই পরিচিত এই সোশ্যাল মিডিয়াতে। তো পাশাপাশি আপনার সাথে দীর্ঘ অনেক দিন যাবত কাজ করতেছে আমাদের ফারুক ভাই। আপনারা দুইজন ভাই, অনেক ভিডিওতে আপনারা চাচা বাস্তা বা বাপ ছেলে এরকম অভিনয় করেন। তো ফারুক ভাই, সব সময় আমার ম্যাক্সিমাম ভিডিওর ভিতরে দেখা যায় যে আপনি তার এখানে ঠগান অনেক ভিডিওর ভিতরে। এমন অনেক আমাদের যে সম্মানিত শ্রোতারা আছে আমাদের ভিডিওগুলো দেখে, তারা ম্যাক্সিমাম মানুষই আপনাদের কাছে মানে কমেন্টে জিজ্ঞাসা করে যে ফারুক ভাই আপনি তারা এত বেশি ঠকান কেন ভাই?
ব্যাপার হচ্ছে চরিত্র, চরিত্র যে যে চরিত্র নিয়ে অভিনয় করে এটাতে কেমন লাগে। যেমন আমার ঠকায়, আমি ঠকি, হ্যাঁ জিতে, সবাই এটাই ফলো করে, এরপরে খেয়ে লাইতেছে, বালামিনে ঠকাইতেছে। এটা একটা যে যে চরিত্র করে সবসময় একটা জুটি।
তার মানে আপনি বলতে চাইতেছেন যে আপনাদের যেই যখন আপনারা ভিডিওর ভিতর থাকেন তখন ওই ক্যারেক্টারে ঢুকে যান, কিন্তু আসলে ভিডিওর এটা ভিডিওর ক্ষেত্রে শুধু, ভিডিওর
জি, ভিডিওর ক্ষেত্রে শুধু।
ভিডিওর বাইরে এরকম না।
ক্ষেত্রে শুধু এরকম।
তো সবাই আসো, আমরা ইনশাল্লাহ এখন কেক কাটি।
কেকটা কাটি।
খাওয়ার জন্য তো
আলাইন ভাইয়ের আগে খাওয়া এলো।
বুঝেন বুঝেন বুঝেন, নিবেন নিবেন।
হ্যাঁ, মার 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 মার।
বিসমিল্লাহ। এই যে আলাইন ধরে খাওয়াইতেছি আমি।
মামা আমাদের খাওয়া শেষ করে। আরে করেন।
খাও, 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 খাও। এই হিদার নেই, আমি আছি। এই কষ্ট খাইবে খালি।
কারা?